দর্শক, হঠাৎ করে কতটি চাবি পড়ে গেল চোখের সামনে। ওরে বাবা, কত বড় বড় চাবি রাস্তার পাশে থুয়ে দিছে। রাস্তার পাশে ইলেকট্রিক লাইন, এরপর এটার মধ্যে আরো অনেক রকমের যন্ত্রপাতি আছে, খুললে খুললে দেখাইতেছি। মানুষের লেগে কত আর করবে, রাস্তার পাশে কারেন্ট লাইন দিয়ে থুইছে, এই যে ফোন চার্জ দেবেন। এরপর আর অপেক্ষা করতে পারলাম না, সাইকেল লইয়াই বালির উপরে দিয়ে দিলাম র। একালে সাগরের পাড়ে এই পড়ছি, পানির উপরে দিয়ে কিন্তু সাইকেল চালাইতেছি। মানে ঢেউ যেই পর্যন্ত শেষ হয় আমি কিন্তু ঢেউর মধ্যে হ্যান দিয়ে যাইতেছি। অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি, অনেক আফ্রিকার মানুষেরা কিন্তু এইসব জায়গায় চাকরি বাকরি করে। যদি চাকরি করতে ইচ্ছা হয়। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে একটা স্পেশাল জায়গায় আছি। সপ্তাহে একবার এই জায়গাটা দেখা যায় বা এই মার্কেটগুলোরে দেখা যায়। আজকে বৃহস্পতিবার, ছোট ভাইয়ের স্কুলে দেওয়ার পরে মনে হইলো যে বৃহস্পতিবার তো একটা মার্কেট বয় এই রাস্তাগুলোর উপরে। সো এইগুলোর একটু দেখতে আইলাম। এই জায়গাটা তেমন কিছুই কিনে নেই, জাস্ট দেখার লেগে আইলাম, দেখানোর লেগে আইলাম, একটু ভিডিও করলাম, সকালবেলা সময়টাও কাটাইলাম। যেহেতু ছোটো ভাই স্কুলে দেওয়ার পর বাসায় যাই গিয়ে ভাবলাম যে এই মার্কেটগুলোয় একটু সময় কাটাই আহি, একটু দেখে আহি। মার্কেটগুলোর এমনভাবে হাজাইয়ে রাখে মনে হয় এই মার্কেটগুলো সবসময় এখানেই থাকবে, এই জায়গার লেগেই বানানো হয়েছে। সামনে এত সুন্দরভাবে ডিজাইন করছে, দেখে মনে হয় না যে আধা ঘন্টা এক ঘন্টা পর এই রাস্তাটার মধ্যে দিয়ে গাড়ি চলবে বা এই রাস্তাটার মধ্যে দিয়ে মার্কেটগুলো হেরা এককালে গাঠি বস্তা বাইন্দা লই একালে যাইবি গারাক দিকে। এই মার্কেটগুলোর হাজাইতে হ্যাঁ গো ঘন্টা হানে সময় লাগিয়ে যায়। যেমন সকাল আটটা হইতে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত এই মার্কেটগুলো থাকে। সো সকাল নয়টার দিক দিয়ে যদি এই জায়গা হয় তাহলে একদম ঠিকঠাকভাবে সবকিছু দেখা যায়। আমি এখন যেই মুহূর্তে এই মার্কেটের মধ্যে আছি, এখন কইতে গেলে সকাল নয়টার তো একটু কিছু কম আছে, এখন পর্যন্ত ঠিকঠাকভাবে গুছগাছ করে না। তারপরেও অল্প সময়ের মধ্যে অনেক সুন্দরভাবে গুছাই খেলাইছে। কিন্তু এই যে প্যান্ট শাড়ি চুড়ি হইতে শুরু করে সব একাল টাঙ্গাই উপরে থুয়ে দিছে, দেখে ভালোই লাগলো। এইসব জায়গায় আমাদের দেশের অনেক মানুষেরা, তারপর আফ্রিকান অনেক মানুষেরা যারা আর কি এইসব দেশে আহে, আবার ডকুমেন্ট টকুমেন্ট খুব একটা বেশি করতে পারে না বা লক লকাইয়ে কি করবে এরা আসলে খুঁজতে পায় না। সো দেখা গেল এক দুপুর এই জায়গা রইলো, বিশ থেকে তিরিশ ইউরো দিয়ে দিল বা দশ পনেরো বিশ ইউরো দিয়ে দিল, এরকমই একটা পারিশ্রমিক দিয়ে দেয় আর কি। সো I I তো লক লক কাজ বাজ খুঁজে খুব একটা বেশি পাওয়া যায় না, দূরে যাওয়া যায় না, ভাষা সমস্যা, বিভিন্ন রকমের যাই ঝামেলা আছে। দেখা গেল এইসব জায়গায় ফোন নাম্বার টাম্বার দিয়ে এরপর একটা ফোন টোন দিয়ে যে ফিরিয়ে আসো, থাকলে একটু আইয়ে একটু সাহায্য করে যাও, এই দোকানগুলো আটকাইতে খুলতে একটু হেল্প করো, কিছু একটা দিয়ে দিব। মানে যদিও এইসব কাজের কোনো রকমের কন্ট্যাক্ট নাই, মানে হাতে হাতে টাকা পয়সা দিয়ে দেয়, যে এইটা আর কি খুব বেশি একটা ইনকাম হয় না, দশ পনেরো বিশ ইউরোতে খুব বেশি একটা ইনকাম করা যায় না। বাংলাদেশি টাকায় কম যায়, ওই পাঁচ ছয় হাজার টাকা না হয় এরকমই একটা কিছু। যাই হোক দর্শক, এই ওরা যে সবসময় একই রেট দেবে বা একই টাকা দেবে এরকম কিছু না, ওরা অনেক সময় বেশি দেয়, অনেক সময় কম দেয়। এটা নির্ভর করে কোন মালিকের লগে কাজ করতে আছেন বা কোন মালিকের লগে কেমন সম্পর্ক। যাই হোক দর্শক, এরপরে এই জায়গাটা আমি বললাম, এটা একটা ভাইরাল জায়গা, একটা বিখ্যাত জায়গা। পাশেই আসলে আমাদের যে এলাকা জুলিয়ানোভা, এই এলাকার নাম এই জায়গা রাইত হইলেই এখানে বাতি জ্বললে ওঠে। যদিও শীতকালের দিনে মানুষজন খুব একটা বেশি আহে না, কিন্তু গরমের দিনে এই জায়গাটা আরো সুন্দর করে, এরকম ভিজা পড়া থাকে না, পিছলা টিছলা খাওয়ার কোনো ভয় নাই। যেমন এখন যে হাঁটতে আছি এই টাইলসগুলোর উপর দিয়ে খুব ভয় লাগতে আছে, অনেক সময় দেখা যায় মাটি জমিয়ে থাকে বা পচা ঘাস ঘাস পড়ে থাকে, হের উপর দিয়ে হাঁটতে গেলে পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে, কিন্তু গরমের দিনে কিন্তু এরকম সমস্যাগুলো থাকে না। দর্শক, হঠাৎ করে কতটি চাবি পড়ে গেল চোখের সামনে। ওরে বাবা, কত বড় বড় চাবি রাস্তার পাশে থুয়ে দিছে। তা চাবিগুলা কি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। হাতে যেহেতু ইলেকট্রিক সাইকেল, লড়তে চড়তে একটু সমস্যা হয়। এই যে কি সুন্দর করে চাবি, তিন কালারের তিনটে, একটা হলুদ, একটা এই কমলা কালার বা অরেঞ্জ কালার, আর একটা কি কালার কয় হ্যাঁ কইতারি না। দর্শক এই চাবিগুলোর মধ্যে এরকম সাইকেলের চাকাটা নিয়ে আস্তে করে ঢুকাই দেবেন, এরপরই আর কি ওই স্ট্যান্ড দেওয়া লাগবে না পিছনের, আর এই চাকাটারে এইটা আর কি আটকাই ধরবে, এরপর তালা মেরে থুইয়া যেমনি খুশি হেমে যাইবেন গিয়ে। কি সুন্দর করে বানাই থুয়ে দিছে জনগণের লেগে। আসলে এইসব দেশের সরকার ভালো, মানুষের সুযোগ সুবিধা বুঝতে হয়নি সব চলে। আমি আমার দেশে কোনো সময় এরকম জিনিস দেই ঠেই নেই। তো হঠাৎ করে চাবিগুলো দেখে ভালো লাগলো। কিছুদিন আগে এই চাবিগুলো এই রাস্তার মধ্যে এরকম লাগাই থুয়ে দিছে, মানুষের যাতে খুব সহজে সাইকেলগুলো তালা মারতে পারে। যদিও এই গরমের দিনে আরও অনেক সাইকেল পার্কিং বানাইবে, এর মধ্যে একলগে কয়েক হাজার করে সাইকেল রাখুন যাইবে, কিন্তু সৌন্দর্যটারে বাড়ানোর লেগে এরকম জিনিসগুলো রাখছে। দর্শক রাস্তার পাশে ইলেকট্রিক লাইন, এরপর এটার মধ্যে আরো অনেক রকমের যন্ত্রপাতি আছে, খুললে খুললে দেখাইতেছি। মানুষের লেগে কত আর করবে। রাস্তার পাশে কারেন্ট লাইন দিয়ে থুইছে, এই যে ফোন চার্জ দেবেন, ক্যামেরা চার্জ দেবেন, ড্রোন চার্জ দেবেন, সাইকেল ভেঙে গেছে এই নাট খোলার লেগে নাট লাগানোর লেগে এই স্কুল ড্রাইভারগুলো থুয়ে গেছে। এইসব দেশের ইলেকট্রিক লাইন রাস্তার পাশে থুইছে, হ্যাঁ আবার এখন তোর ইয়া আছে, এই কি বাবা যায় ওই যে স্কুল ড্রাইভারগুলো স্টিলের সব, এই ইয়া যদি থাক ওইদিকে না যাই, কিন্তু এইগুলো যে রাস্তার পাশে থুয়ে গেছে, মানুষজন যে এর কোনো ক্ষয়ক্ষতি করে না, এই জিনিসটা দেখেই ভালো লাগলো। আসলে ইউরোপের দেশেও অনেক রকমের মানুষজন আছে যারা রাস্তার পাশে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি করে। ইতালিতে যে নাই হ্যাঁ কমুনা, ইতালিতেও আছে। ইতালির হয়তো আমার এই শহরটা একটু কম আছে। ইতালির রাজধানী রোমে গেলে দেখা যায়, নাপোলি গেলে দেখা যায়, মিলানো গেলে দেখা যায়, ওইসব শহরে এমন কোনো দিন নাই যে কোনো কিছু না করে। কিন্তু মানুষের যে কোনো ক্ষতি হইবে এরম ক্ষতি ওরা করে না, করে টুকটাক ক্ষতি টতি করে, হ্যাঁ অস্বীকার করবো না, টুকটাক করে, কিন্তু খুব যদি বেশি করতো তাহলে এই যে ইলেকট্রিক লাইন, এই রাস্তার পাশে কত রকমের যন্ত্রপাতি এই যে দেখতে পাইতেছেন, এইসব জায়গায় কিছুদিন পর বেটারা কিন্তু অনেক রকমের খেলনা দুলনা বানাইবে, এইসব জায়গাগুলোর কিন্তু অনেক রকমের ক্ষয়ক্ষতি করতে পারতো। এই যে বাতি বুতি আছে এগুলো কিন্তু নষ্ট করতে পারতো, কিন্তু এ কিন্তু করে না। ওই পেটে যেগুলা খিদে লাগে, সরকার কিন্তু এইসব দেশে যারা আর কি খুব খারাপ পরিস্থিতিতে আছে হ্যাঁ কিন্তু বেশ ভালো সাহায্য করে, কিন্তু তারপরেও যেগুলো আর কি অভ্যাস এগুলো হ্যাঁ আর কি ছাড়তে পারে না। তো এইসব দেশের এই নিয়মগুলো দেখে ভালো লাগলো। সরকার এইসব দেশের মানুষের লেগে অনেক রকমের সুযোগ সুবিধা করছে, রাস্তার পাশে করিয়া থয়, অফিস আদালতে করিয়া থয়। ইতালির এমন কোন অফিসে নাই যেই অফিসে শীতকালে গেলে গরম আর গরমের দিনে গেলে শীত না আছে, মানে ওই যে কোনো পরিস্থিতিতে গেলেই শান্তি পাওয়া যায়। আমি এইটা বুঝাইতে চাইতেছি। দর্শক এখন আমরা আর একটা লাইনের দিকে যাই, মানে আর একটা টপিকের দিকে যাই। দর্শক এখন যেই জায়গাটার মধ্যে আছি, আরে আল্লাহ রে, কিছুদিন পরে জায়গাগুলোর কি সুন্দর করে রাখবে, কিন্তু এখন ঘাস জমিয়ে গেছে, চারপাশ দেখলে একাল অন্যরকম একটা পরিস্থিতি, অন্যরকম একটা অবস্থা বানাই থুয়ে দিয়েছে। যাই হোক দর্শক এই জায়গাটার তো এখন আমরা একটু সামনের দিকে আগাই। দূরের তো দেখতে পাইতেছি সাগরের ঢেউ। আহ সাগরের ঢেউ দেখলেই ঠেয়া জানি মন হইয়া যায়, এত সুন্দর একটা শব্দ, এত সুন্দর একটা আওয়াজ। তো দূরের তো দেখে আসলে মজা পাইতে আছি না, যদি দাঁড়ে যাইয়া দেখতাম, দাঁড়ে যাইয়া দেখাইতে পারতাম, একাল পানির কাছে যাইতে পারতাম, তাহলে মনে হয় সুন্দর করে দেখাইতে পারতাম। এরপর আর অপেক্ষা করতে পারলাম না, সাইকেল লইয়াই বালির উপরে দিয়ে দিলাম রওনা।
একদম যাইতে আছি সাগরের পাড়ের দিকে, খুব ধীরে সুস্থে সাবধানে যাইতে আছি, কিন্তু বালিটা একটু শক্ত আছে, নরম হয়ে গেলে হয়তো এত জোরে চালাইতে পারতাম না। ওরে আল্লাহ রে, কি শান্তি বালির উপর দিয়ে সাইকেল চালান। আসলে বালির উপর দিয়ে সাইকেল চালাইতে আছি, মানে আমার সাইকেল যেহেতু ইলেকট্রিক সাইকেল, বালির উপর দিয়ে আর কি হালকা পাতলা চলতে সক্ষম বলা যায়। যদি পেট্রোল দিয়ে চালান লাগতো তাইলে কিন্তু বালির উপর দিয়ে চালান কোনো বিলেই সম্ভব ছিল না। এখন এই চালাইতে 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 কমে যাই শেষ করি, হ্যাঁ নিজেও জানি না। তবে বেশি সময় থাকবো না। আজকে সাগরের পাড়ের আবহাওয়াটা খুব বেশি ভালো লাগতে আছে, খুব বেশি একটা ঠান্ডা লাগে না, এটা হচ্ছে মেইন কথা। আসলে ইতালির শীতে মানুষের একলা লাতা পাতা বানাই থুয়ে দিয়েছে, মানুষের একলা অসুস্থ বানাই থুয়ে যাইতে আছে গিয়ে, এত পরিমাণে শীত করতে আছে, এত শীত মানুষের সহ্য হয়, দুই এক মাস করে শীত হয়, ভালো লাগবে। এইসব দেশে তিন মাস থাকে কোনো রকম গরম, হ্যাঁ গরম লাগে দিনের বেলা, রাইত হলে করে শীত, আর বাকি নয় দশ মাস তো শীত পড়তেই থাকে পড়তেই থাকে পড়তেই থাকে, কি আর করার আছে এর মধ্যে দিয়ে। দর্শক এককালে সাগরের পাড়ে এই পড়ছি, পানির উপর দিয়ে কিন্তু আমি সাইকেল চালাইতে আছি, মানে ঢেউ যেই পর্যন্ত শেষ হয় আমি কিন্তু ঢেউর মধ্যে হ্যান দিয়ে যাইতে আছি। মাঝে মাঝে এই ঢেউগুলো একাল চাক্কার নিচ দিয়ে আর একদিকে যাই গিয়ে, এই জিনিসটা আমাদের অনেক বেশি ভালো লাগে। মানে ওই ঢেউগুলো যখন এই চাক্কার নিচে যায় গিয়ে ফস করে একটা শব্দ হয়, পানির উপরে গেলে যেমন একটা শব্দ হয়, কিন্তু সাইকেলটা বালির উপরে গাড়ি যেতে আছে, কারণ যত গভীরে যাইতে আছি, যত পানির ধারে যাই এই চাক্কাটা আস্তে আস্তে বালির নিচে হাঁটতে যাইতেছে।
দর্শক, সাগরের পাড়ে এলে সাইকেলগুলো স্ট্যান্ড করতে একটু সমস্যা হয়ে যায়। এই স্ট্যান্ডগুলো করার লেগে আলাদা কোনো পাথর বা কাঠের টুকরা লাগে। আসলে সাইকেলটা পলিথিন দিয়ে বান্ধা, কেউ দেখে আসলে খারাপ কিছু ভাববে না, দেখতে জিনিসটা খারাপ দেয় আমি জানি, কারণ এই জায়গাটায় আসলে ব্যাটারির লাইন, এই জায়গাতে যদি পানি যায় তাহলে ঝামেলা হইবে। আর এই জায়গাটা পলিথিন পাচ্ছে না দু একদিনের লেগে, কারণ বৃষ্টির সময় যদি এই জায়গায় পানি ঢোকে তাহলে এই জায়গায় ঝামেলা হইবে। পরবর্তীতে এই তারে আর কাজ করবে না, এই যে ইলেকট্রিক যে সকেটগুলো আছে এইসব নষ্ট হয়ে যাবে, যার কারণে এই জায়গায় পলিথিন পাচ্ছেন না। কারণ সকাল হইতে মেঘলা, আর আজকে সকাল হইতে মেঘলা না, কয়েকদিন হইতে বৃষ্টি। সো বাইরে যদি পার্কিং করে একটা মার্কেটের মধ্যে গেলাম, আইয়ে দেখি যে বৃষ্টি ছাড়ছে। সো ওই মুহূর্তে আর কি নর্মাল ভাবে রেখে দেওয়া যায় না, তাহলে আসলে ব্যাটারির মধ্যে পানি ঢোকার সম্ভাবনা থাকে। জিনিসটা এরকম না যে হ্যাঁ কই দিছে এরকম পলিথিন রাখতে, আমার নিজের ইচ্ছা এরকম দিছি, কারণ ওইটার মধ্যে যদি ব্যাটারি লাগে একটু পানি লাগে তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যায়, এই কারণে আসলে ব্যাটারি লাগে পলিথিন দাও। সো দর্শক, একদম সাগরের পাড়ে আইয়ে বললাম, ও কি সুন্দর একটা দৃশ্য সকালবেলা। আর ইতালিতে এখন সকাল বাজে বলতে পারেন নয়টার দিকে, বা নয়টা দশ বা পনেরো বাজে ইতালিতে এখন সকাল। তো এই যে একদম সকালের একটা দৃশ্য। আর আজকের আবহাওয়াটা খুব একটা বেশি ভালো না, যার কারণে এই সাগরের ঢেউয়ের ইটাও একটু বেশি। এই জানি পানিগুলো কেমনে একদম পায়ের ধারে এই পরে, ওয়াও, একটু যদি পানির মধ্যে না আডি তাইলে কেমন হয়। ও কি সুন্দর, যদি জোতার মধ্যে ঢুকবে না, জোতা একটু উঁচু আছে। কি ঢেউ, কি ঢেউয়ের শব্দ। এই জায়গাটা খুব একটা বেশি হাঁটা যায় না, কারণ এই জায়গাটায় কিছু সময় দাঁড়ায় থাকলে পানি জমে যায়, নিচ দিয়ে এরকম পানি জমে যায়, এরকম কয়েকবার তাহলে পানি জমে যায়। এই যেমন সাইকেল চালিয়ে এইমাত্র আইছি, এই জায়গাগুলো একদম ডাইবে গেছে, এই জায়গাটা একদম নিচে গেছে। এই যে এই এই মাটিগুলো জানি কেমন, এই জায়গায় একটু দাঁড়াই থাকলেই নিচে যায় গিয়ে পানি জমে যায় সব জায়গায়। এই যে সো একদম সাগরের ঢেউ যেই পর্যন্ত, এই পর্যন্ত এই সাগরের ঢেউ শেষ হয়, এই যে এই দাগগুলো। সো আমার সাইকেল ওই জায়গাতে চালাই আইছি, ভালোই লাগে এই জায়গাগুলোতে সাইকেল চালাইতে আসলে।
আজকে সকালবেলা যতটা শীত করার কথা অত শীত করে না, সাগরের পাড়ে আইসি পর মোটামুটি বলা যায়, খুব একটা না। যেমন ভিতরে গেঞ্জি পরছি বা উপরে যে জ্যাকেটটা আছে জ্যাকেটটাও লাগাইনি, তো খুব একটা খারাপ না, ভালোই বলা যায়, নর্মাল আছে সবকিছু, খুব একটা ভয়ঙ্কর না। পিছনে কিছু কিছু মানুষ ওই জায়গায় বড়শি দিয়ে মাছ ধরতে আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাইতেছি। এই যে লোকের আসলে বড়শি দিয়ে মাছ ধরতে আছে, এই জায়গা ঠিক স্পষ্টভাবে দেখা যাইতে আছে না। এরা যে বড়শি রাখিয়া কমে গেছে কি হ্যাঁ কইতারি না, তবে কয়েকটা বড়শি দেখা যাইতে আছে যে ওই জায়গা আছে, একদম লাডির লিহান দুইটা খাড়া রয়েছে। সো মনে হয় দূরে কোনো হানে দাঁড়ায় রয়েছে, কারণ সাগরের পাড়ে হ্যাঁ মনে হয় ঠান্ডা লাগে। সো দর্শক, সকাল সকাল অনেকক্ষণ সাগরের পাড়ে থাকা লাগে না, এত সুন্দর দৃশ্য কয়েক মিনিট দেখলেই হয়ে যায়। তো এখন যাবো উপরে বা উপরে যেই সব রাস্তা দিয়ে সাইকেল চালায় ওই সব রাস্তায় অনেক সময় রইলাম এই জায়গায়, অনেক সময় বলতে পাঁচ সাত মিনিটের মতো আসিলাম। সকালবেলা কয়েক মিনিট দেখলেই আসলে পুরো দিনই ভালো যায়, কম যায় এই ধরনের শব্দ, এই ধরনের আওয়াজগুলো শুনলে। তো এখন যাইতে আছি ঠিক ওই দিকে।
দর্শক, এই যে জায়গাগুলো দেখতে পাইতেছেন এই সব জায়গায় কিন্তু বাচ্চারা খেলে, বাচ্চাদের ট্রেন বানিয়ে নিয়ে আছে। অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি, অনেক আফ্রিকার মানুষেরা কিন্তু এইসব জায়গায় চাকরি বাকরি করে। যদি চাকরি করতে ইচ্ছা হয় বা চাকরি করতে ইচ্ছা করে এইসব টুরিস্ট এলাকায় বা টুরিস্টদের এলাকায় যে ওটা বাবা করতে ইচ্ছা করে বা বিদেশি মানুষ দেখতে পছন্দ করেন বা এইসব সেক্টরে চাকরি করতে চান, ইতালির ভাষা জানেন ভালো, ডকুমেন্ট আছে, তাইলে কিন্তু এইসব জায়গায় আবেদন করে রাখতে পারেন বা এইসব জায়গায় ফোন নাম্বার দেওয়া আছে, তাদের কন্ট্যাক্ট করতে পারেন যে আমি আসলে এইসব জায়গায় চাকরি করতে ইচ্ছুক, আমার নাম্বারটা রাখতে দেন, যদি প্রয়োজন মনে করেন আমারে ফোন দিতে পারেন, এরকম কইয়া কিন্তু ইতালিয়ান ভাষা বুঝাইতে পারেন। হ্যাঁ গো। সো দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।